নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, আমড়ার টক ঝাল মিষ্টি আচার। আশা করি আপনাদের ভালো লাগবে। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, চলুন আজ আমি কিভাবে আমড়ার টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব।
আমড়ার আচারের জন্য এখানে আমি 500 গ্রাম বিলাতি আমড়া নিয়ে নিয়েছি। আর আমড়াগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটার খোসাটাকে ফেলে নেব। আমড়ার খোসাগুলোকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এইভাবে আমি ছোট ছোট পিস করে নিয়েছি। আর এটাকে এখন আমি একটু সেদ্ধ করে নেব। আমড়াটাকে আগের থেকে একটু ভালো করে সেদ্ধ করে এটার জলটাকে আমি পুরো ভালোভাবে ঝরিয়ে একদম শুকনো করে নেব, যাতে আমড়ার গায়ে কোনো জল না থাকে। তো আমড়াটা আমি সেদ্ধ করে এটা জল ঝরিয়ে তারপর আমি ফিরে আসছি। এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচের মতো সর্ষার তেল দিয়ে দিয়েছি। আচারটা আমি সর্ষার তেল দিয়ে করব। আর তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো পাঁচ ফোড়ন আর দুটো শুকনা লঙ্কা। ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি 10 থেকে 12টা রসুনকে এখন পাতলা পাতলা করে কুচি করে কেটে নিয়েছি। এই রসুন কটা কুচিটা আমি এখন দিয়ে দেব। এখন রসুনটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। রসুনটাকেও আমি ভেজে নিয়েছি, দেখুন একটু লাল করে ভেজেছি রসুনটাকে। 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি রসুনটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগের থেকে যে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম আমড়াগুলো, সেই আমড়াগুলো এখন দিয়ে দেবো। এখন আমি আমড়াটাকে হালকা একটু ভেজে নেব।
আমড়াটাকেও আমি 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ আর হাফ চামচের মতো দিয়ে দেবো বিট লবণ, 1 চামচের মতো দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েছি আচারের রঙটা সুন্দর হওয়ার জন্য। এখন আমি এই সব মশলাগুলোকে এই আমড়ার সাথে মিশিয়ে নেব। এখন এটাকে আমি 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব মশলার সাথে। আমি এটাকে 2-3 মিনিট ভালো করে মশলার সাথে, এই আমড়ার সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব 200 গ্রাম গুড়কে আমি আগের থেকে ভালো করে একটু গরম জলে গুলিয়ে ছেঁকে নিয়েছি, কারণ গুড়ের মধ্যে অনেক সময় অনেক ময়লা থাকে, তাই আচারের মধ্যে গুড়টাকে আমি ছেঁকেই ব্যবহার করব। এখানে আমার 500 গ্রাম আমড়ার জন্য আমি 200 গ্রাম গুড় নিয়েছি, কারণ এই বিলাতি আমড়া খুব একটা টক হয় না। এখন আমি এই গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে এখন আমি ভালো করে জাল করব। এটাকে এখন আমি যতক্ষণ পর্যন্ত না গুড়টা ভালো করে টেনে আসছে, আমড়ার সাথে মানে শুকিয়ে যাচ্ছে যে জলটা, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এইভাবে রান্না করে যাব, যাতে গুড়টা ভালো করে মানে আমড়ার গায়ে লেগে যায় আর ভালো করে এই জলটা টেনে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি তৈরি করেছি গোটা জিরে, গোটা ধনে, শুকনা লঙ্কা আর মৌরি শুকনো কড়াইতে ভেজে আর এটাকে আমি আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন একদম মিহি দানা করিনি, আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। এখন এটা আমি 1 চামচ এখানে অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি ফুটতে দিব আর খুব ভালো করে জলটাকে আমি টানিয়ে নেব। গুড়ের মধ্যে যে জলটা আমি অ্যাড করেছিলাম সেই জলটাকে পুরোটাই শুকিয়ে নিতে হবে। গুড়টাকে দেখুন আমি জাল দিয়ে অনেকটা শুকিয়ে দিয়েছি। গুড়ের মধ্যে যে জলটা অ্যাড করেছিলাম সেই জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। তো এখন আমি আরও 1 থেকে 2 মিনিট এটাকে আরেকটু টানিয়ে নেব। আর আমি কিন্তু এটাকে হাই ফ্লেমেই জলটাকে শুকিয়েছি।
আর এখানে আমি আমড়াগুলোকে সেদ্ধ করে আচারটা তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এই গুড়ের মধ্যেও আমড়াটাকে কেটে সেদ্ধ করে নিতে পারেন। আমড়াটাকে আগের থেকে সেদ্ধ করে নিলে আচারের সময়টা একটু কম লাগে। আপনারা চাইলে কিন্তু কাঁচা আমড়াটাকেও এই গুড়ের মধ্যে দিয়ে ভালো করে জাল দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি এটাকে আরও 1-2 মিনিট একটু টানিয়ে নেব। এটাকে আমি আরও 5 মিনিট ভালো করে টানিয়ে নিয়েছি, দেখুন। এখন আমি এইটুকু পাতলা রাখবো এই ইয়েটাকে, আচারটাকে, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটা কিন্তু টাইট হয়ে যাবে। এখন এই আচারটাকে ভালো রাখার জন্য এখানে আমি হাফ চামচের মতো একটু ভিনিগার অ্যাড করে দিলাম, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে সেই ক্ষেত্রে একটু লেবুর রস অ্যাড করে দেবেন, তাতেও কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এর মধ্যে দিয়ে দিব আবারও 1 চামচ এই ভাজা মশলার গুঁড়োটা, যেটা আমি গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কাকে আধ ভাঙ্গা করে ভেজে রেখেছিলাম, সেই মশলাটা আমি আবার 1 চামচ অ্যাড করে দেব। এখন আমি এটা ঠান্ডা হলে একটা বয়মে ভরে রাখবো। আর এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে বন্ধুরা। তো আজকের আমার এই আমড়ার আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার করে দেবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.